আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করব চট্টগ্রামের জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে খাইসারা বা খাইসা, যে যেটাই বলুন না কেন খাবারটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো রেসিপিটি বানানোর জন্য যা যা লাগবে, আমাদের এখানে পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি দুইটা। আমি সিম, আলু, বেগুন, সিমের বিচি, মরিচ কেটে রেডি করে নিয়েছি। একদম আমি এগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে মশলাটা আমি রেডি করে নিয়েছি। তো একটা হাঁড়িতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিতে কয়েকটা ছুরি শুটকি পরিষ্কার করে নিচ্ছি। তো শুটকিটাকে পরিষ্কার করে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল আর হচ্ছে এখানে একটা পেঁয়াজ, হাফ ইঞ্চির মতো আদা, দুই কোয়া রসুন ভালো করে হামানদিস্তায় থেতো করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটায় পিষে নিতে পারেন। তো আমি পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে, আমি এখানে হাফ চে টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হাফ টি স্পুন লবণও দিয়ে দিয়েছিলাম। তো পরিষ্কার করে রাখা শুটকিটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আরেকটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, যাতে করে শুটকির গন্ধটা একদম চলে যায়। শুটকি কষানো হয়ে গিয়েছে। যখন উপরে তেলটা ভেসে উঠেছে তখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি তিন থেকে চারটা। ধুয়ে কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছি। বেগুনটাও দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন বেগুনটা যেন হাই হিটে হয়, না হলে হচ্ছে বেগুনের গায়ে ফোসকা পড়ে বেগুনের স্কিনটা কালো হয়ে যাবে। তাহলে দেখতেও ভালো লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। হাই হিটে রান্না করে নেবেন। তো আমি একে একে সব ধরনের সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু, সিম, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি ধুয়ে রাখা সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি। সিমের বিচি দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এমনভাবে কষাতে হবে যাতে কষানোর মধ্যেই অর্ধেক রান্নাটা হয়ে যায়। তো আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলাটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। তো ঢেকে যখন আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছিলাম, অনেকটাই পানি ছেড়েছে বেগুনের গায়ে থেকে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যতটুকু না আলু সেদ্ধ হয় ততটুকুই পানি দিব, কারণ বেশি পানি দিলে দেখা যাবে যে আমাদের সিমের বিচিটা গলে একদম ডাল হয়ে গিয়েছে। তো সিমের বিচিটা যখন গলে যাবে বেশি, তখন খেতেও কিন্তু ভালো লাগবে না। সিমের বিচিটা যখন একটু আস্ত আস্ত থাকবে তাহলে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো পানি দিয়ে ভালো করে বেগুনটাকে আমি পানির নিচে ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে বেগুনটা কালো না হয়ে যায়। বেগুনটা রান্না করার জন্যে আমাদের হাই হিট করে রান্না করতে হবে, না হলে বেগুনের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আমি আগেই বলেছি। তো আমার আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আমার রান্নাটাও কিন্তু অলরেডি হয়ে এসেছে। তো রান্নাটা যখন হয়ে গিয়েছে শেষ পর্যায়ে আমি কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার খাইসারা একদম রেডি হয়ে গিয়েছে। তো কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়েছি, কারণ এটা ঠান্ডা হলে ঝোলটা একটু থকথকে হয়ে যাবে। তো কেমন হয়েছে আমার রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।